ফুল নিতে চলে এসেছি এখানে শিবরাত্রি। তো বন্ধুরা আজ হচ্ছে শিবরাত্রি, তো পুজো করব। তো আমি চান টান করে শাড়ি টাড়ি পরে নিলাম। তো এখন পুজোর ওখানে যাব, সমস্ত পরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। আর আমি শিব ঠাকুরকে চান করাবো সেটাও দেখাবো, ঠিক আছে? আর সব ফল টল গুছিয়ে রেখেছি এবং বাজারেও গেছিলাম, তো চলো দেখিয়ে দিই। এখানে আমি 7 রকম ফল গুছিয়ে নিয়েছি। দই, আম দিতে হয়, কলা, তারপরে বেল, কুল, শাঁকা আলু, জামরুল আর শশা। আসুন আমি সাজিয়ে নিয়েছি বন্ধুরা, সব পরিষ্কার করে নিয়ে এবার শিব ঠাকুরকে আমি চান করাবো। প্রসাদ এখনও দিইনি। আর এখানে আমি আকন্দর মালা, বেলপাতা সব নিয়ে নিয়েছি। তাহলে চলো এবার শিব ঠাকুরকে চান করাবো, সেটাই দেখাবো। দেখো বন্ধুরা, এই যে একটা পাথর বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন আমি একটু মধু আর ঘি দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে একটু মাখিয়ে নেব। নিয়ে এখন আমি চান করিয়ে নিচ্ছি। ভালো করে এখন ধুয়ে নেব। এখন আমি মুছিয়ে নিচ্ছি, পরে দুধ দেব। আসনে বসিয়ে দেব। এখন আসনে বসিয়ে দিলাম বন্ধুরা, একটা ত্রিশূল দিয়ে দিলাম। এখন আমি শিমের পাতায় ঢেলে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এখন আমি আকন্দর মালা দিয়ে দিচ্ছি, আকন্দ ফুল, আকন্দ কাটা, বেলপাতা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় তিনবার দিয়ে দিলাম শিবের মাথায়। এবারে ফলগুলো দেব সব ঠেকিয়ে ঠেকিয়ে। তো সব ঠাকুরকে প্রসাদ দিয়ে দিলাম আমি। তো এখন আমি প্রথমেই দিয়ে দিচ্ছি বেল, ঠেকিয়ে এখানেই রেখে দিচ্ছি কারণ আর জায়গা নেই। দিয়ে দিচ্ছি কলা, কাঁচা আম, শাঁকা আলু, কুল, জামরুল, শসা, সব গোটা ফল দিয়ে দিলাম। আর মিষ্টি দই। এই দিয়ে আমার পুজো হয়ে গেল আজকে শিবের। তো এখন একটুখানি আমি ধূপ মোমবাতি দেখাবো। তো পুজো দেওয়া হয়ে গেল আমার বন্ধুরা। তো তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম, ভুল হলে ক্ষমা করে দিও ঠাকুর। একটু পরে প্রসাদটা তুলে নেব। দেখো বন্ধুরা, পুজো হয়ে গেল। আর এখন এই যে আমি ফল প্রসাদ নিয়ে নিয়েছি একটু, আর সাবুটা ভিজিয়েছি, এখনও ভেজেনি, দেরি করে ভেজানো হয়েছে। তো এতগুলো খাচ্ছি তো আমার মোটামুটি পেটটা ভরেই যাবে, তো পরে নয় খাবো সাবুটা। তো ওই জন্য তোমাদের সামনে এলাম দেখি একটুখানি দেখাতে যে আমি ফল প্রসাদ খাচ্ছি। তো পুজো ভালো মতোই দিয়ে দিলাম। এখন আমি একটু প্রসাদ খেয়ে নিই, ঠিক আছে বন্ধুরা?
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।